কাস্টমস কর্মকর্তা কর্মচারীদের শাটডাউন কর্মসূচির প্রথম দিনে চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি রপ্তানির কার্যক্রম ধীরে ধীরে বন্ধ হতে শুরু করেছে। আটাশ জুন সকাল ছয়টা থেকে এই কর্মসূচি শুরু হওয়ার পর বন্দর থেকে পণ্য খালাস কার্যক্রম প্রায় বন্ধ রয়েছে। আমদানি রপ্তানি পণ্যের শুল্কায়নও বন্ধ হয়ে গেছে। তবে এখন পর্যন্ত জাহাজ থেকে কন্টেইনার ওঠানো নামানো কার্যক্রম চালু রয়েছে, কারণ এসব জাহাজের নিবন্ধন সহ অন্যান্য কার্যক্রমের অনুমোদন আগেই হয়েছে। তবে নতুন আসা যেসব জাহাজের নিবন্ধন হয়নি, সেগুলো জেটিতে ভেড়ানোর সুযোগ থাকবে না। অর্থাৎ কর্মসূচি অব্যাহত থাকলে পুরো বন্দর অচল হয়ে পড়বে। চট্টগ্রাম বন্দর দিয়ে আমদানি রপ্তানির শুল্কায়ন থেকে খালাস পর্যন্ত সব কার্যক্রম কাস্টমসের অনুমোদনে হয়। কাস্টমসের অনুমোদন ছাড়া এসব কার্যক্রমের কোনোটি হয় না। ফলে কাস্টমসের কার্যক্রম বন্ধ হলে বন্দরের কার্যক্রমও বন্ধ হয়ে যায়। সব পক্ষের অংশগ্রহণের ভিত্তিতে রাজস্ব খাতের সংস্কার ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর চেয়ারম্যানের অপসারণের দাবিতে আজ থেকে সারা দেশের শুল্ক কর কার্যালয়ে লাগাতার শাটডাউন কর্মসূচি শুরু হয়। এতে সবচেয়ে বেশি প্রভাব পড়েছে চট্টগ্রাম বন্দরে, কারণ আমদানি রপ্তানি পণ্যের সিংহভাগ এই বন্দর দিয়েই আনা নেওয়া হয়। শিপিং এজেন্ট অ্যাসোসিয়েশনের পরিচালক খায়রুল আলম বলেন, এই কর্মসূচি আমদানি রপ্তানিতে ভয়াবহ সংকট তৈরি করবে, কারণ কাস্টমসের সব কার্যক্রম বন্ধ থাকায় পুরো বন্দরে অচলাবস্থা তৈরি হবে। Desk report, AjBarta.